হেলিকপ্টারে তরুণ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিমের লাশ টাঙ্গাইলে পৌঁছানোর সাথে সাথেই আত্মীয় স্বজন ও এলাকাবাসীর কান্নায় ভারী হয়ে ওঠে চারপাশ। দায়িত্ব পালনের সময় কক্সবাজারে ডাকাতের হামলায় প্রাণ হারায় সেনা কর্মকর্তা তানজিম সরোয়ার নির্জন। মঙ্গলবার বাদ আসর টাঙ্গাইলের বোয়ালী মাদ্রাসা মাঠে জানাজা নামাজ শেষে পারিবারিক গোরস্থানে তাকে দাফন করা হয়। জানাজায় সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ অংশ নেন।
এটা আশা করি নাই। আমি দেশের জন্য দিছিলাম, ঠিকই আছে, আমি লাশ হওয়ার জন্য দিছিলাম না। যেটা করবো পুলিশরা এটা।
কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলহাজারা ইউনিয়নের মাইজপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে সেখানে অভিযান চালায় সেনাবাহিনীর একটি দল। তাদের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে লেফটেন্যান্ট তানজিম সরোয়ার ডাকাত দলের কয়েকজনকে তাড়া করেন। এ সময় ডাকাতরা তানজিম সরোয়ারের ঘাড়ে ছুরিকাঘাত করে। তাৎক্ষণিক গুরুতর আহত অবস্থায় তাকে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মেধাবী এই সেনা কর্মকর্তা টাঙ্গাইল শহরের বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করেন। বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে দু হাজার বাইশ সালের আট জুন আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন। বিকেল সাড়ে তিনটায় তরুণ এই সেনা কর্মকর্তার লাশ বহনকারী সেনাবাহিনীর একটি হেলিকপ্টার জেলা সদর হেলিপ্যাডে এসে অবতরণ করে। সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা তানজিমের লাশ গ্রহণ করেন। এ সময় নিহতের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। হেলিকপ্টার থেকে ফ্রিজিং গাড়িতে তুলে তানজিমকে সরাসরি নিয়ে যাওয়া হয় টাঙ্গাইলে তার নিজ গ্রামে। তানজিমের লাশ বাড়িতে পৌঁছানোর পরই কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। এ সময় ঘাটাইল এরিয়ার উনিশ পদাতিক ডিভিশনের জিওসি জেনারেল হোসাইন মোহাম্মদ মাসিহুর রহমান বলেন, নিহত তানজিম সরোয়ার নির্জন খুব সাহসী ছিলেন। তার এই ঘটনায় দেশের আইন অনুসারে জড়িতদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে।
বাড়ি ঘেরাও করার পরে একদিক দিয়ে যখন পালিয়ে যাচ্ছিল, এই জায়গাটা ছিল লেফটেন্যান্ট তানজিম যেখানে ছিল সেই দিক দিয়ে। ও যখন পালিয়ে যাচ্ছিল সে তাদেরকে ধাওয়া করে ধরার জন্য, যেটা আমরা করে থাকি, আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। সাহসী ছেলে, সে ওখানে গিয়ে অফিসার তাকে চেস করতে করতে একটু দূরে চলে গিয়েছিল। দুষ্কৃতিকারী তার উপরে ছুরি দিয়ে আঘাত করে, খারাপ জায়গায় লেগেছিল।
হুমায়ুন কবির, সময়ের আলো।